দুর্গাপূজা উপলক্ষে এবার বারো লাখ কেজি ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছিল সরকার। পাঁচ অক্টোবর পর্যন্ত রয়েছে এই অনুমতির মেয়াদ। গত সোমবার পর্যন্ত ভারতে রপ্তানি হয়েছে এক লাখ তিরিশ হাজার কেজি ইলিশ। এতে আয় হয়েছে ষোলো লাখ সাঁইত্রিশ হাজার ডলার বা প্রায় বিশ কোটি টাকা। এবছর সাঁইত্রিশটি প্রতিষ্ঠানকে ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। সোমবার পর্যন্ত ষোলোটি প্রতিষ্ঠান ইলিশ রপ্তানি করেছে, অর্থাৎ একুশটি প্রতিষ্ঠান সোমবার পর্যন্ত কোনো ইলিশ রপ্তানি করতে পারেনি। ইলিশ রপ্তানি হয়েছে বেনাপোল ও আখাউড়া স্থলবন্দর দিয়ে। এক দশকের মধ্যে দুই হাজার উনিশ সালে ইলিশ রপ্তানি শুরু হয়। ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী বাংলাদেশ ও মিয়ানমার থেকে ইলিশ আমদানি করে ভারত। দেশটি বাংলাদেশের তুলনায় মিয়ানমার থেকে বেশি ইলিশ আমদানি করে। চলতি অর্থবছরে এপ্রিল মার্চে দেশটি মিয়ানমার থেকে সাড়ে ছয় লাখ কেজি ইলিশ আমদানি করেছে। গড়ে ভারতের আমদানি মূল্য ছিল প্রায় ছয় ডলার তেইশ সেন্ট। অন্যদিকে একই সময়ে বাংলাদেশ থেকে আমদানি করেছে পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার কেজি ইলিশ। গড় আমদানি মূল্য ছিল দশ ডলার তিরানব্বই সেন্ট। দুর্গাপূজা উপলক্ষে এবার বারো লাখ কেজি ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছিল বাংলাদেশ সরকার। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।